আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো চিকেন তান্দুরি। ভীষণ মজার একটা রেসিপি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চিকেন তান্দুরি তৈরি করার জন্য আমি এখানে দুইটা চিকেন লেগ পিস নিয়েছি আর এগুলোকে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। আর এভাবে একটু কাট করে নিতে হবে, এতে করে এর ভেতরে লবণ মশলাটা যাবে, খেতে ভালো লাগবে। একটা মশলা রেডি করে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এরপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো গরম মশলা গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিব কালো গোলমরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি লেবুর রস। এরপরে দিয়ে দিচ্ছি সয়া সস, আর দিয়ে দিব টমেটো সস। এরপরে দিয়ে দিচ্ছি টক দই, আর দিয়ে দিব সরিষার তেল। এবার সবগুলো মশলা আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। সবগুলো মশলা আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এভাবে চিকেন তান্দুরিটা একবার বাসায় বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। এবার আগে থেকে কেটে ধুয়ে রাখা চিকেনের টুকরোগুলো মশলার সঙ্গে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে মেখে নিব। চিকেনের টুকরোগুলোকে মশলার সঙ্গে দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর খুব সহজে এভাবে তান্দুরি চিকেনটা একবার বাসায় তৈরি করে দেখতে পারেন। এভাবে চিকেন তান্দুরিটা একবার বাসায় রেডি করে দেখবেন, ভীষণ ভালো লাগবে খেতে। ফিরে এলাম আধা ঘন্টা পর। এই তো চিকেনের টুকরোগুলোকে মশলার সঙ্গে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে আমি তেলের মাঝে ভেজে নিব। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার চিকেনগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। চিকেনটাকে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে লো আছে এটাকে ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেলে এটাকে উল্টিয়ে দিব। আর একবারে ভাজা যাবে না, এটাকে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে সময় নিয়ে ভেজে নিতে হবে।
আমি উল্টিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আমি উল্টিয়ে দিব, দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিব। এগুলোকে লো আঁচে সময় নিয়ে ভেজে নিতে হবে, এতে করে চিকেন থেকে পানি ছেড়ে দিবে আর সেই পানিতেই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, আর এটা সিদ্ধ হয়ে গেছে। এগুলোকে এক সাইড করে আমি বাড়তি মশলাটা ভেজে নিব। আর রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এভাবে একবার চিকেন তান্দুরিটা বানিয়ে দেখবেন, এটা রুটি, পরোটা, নান সব কিছুর সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। মশলাটাকে আমি দিয়ে ভেজে নিচ্ছি। মশলাটাকে দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার চিকেনের সঙ্গে মশলাটাকে দিয়ে উল্টিয়ে পাল্টে আমি আবারও ঢাকনা দিয়ে আরও কয়েক মিনিট ভেজে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমার চিকেনটা ভেজে নেওয়া হয়ে গেছে। আর খুব সহজে এভাবে তান্দুরি চিকেনটা একবার বাসায় তৈরি করে দেখতে পারেন। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার এগুলোকে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এভাবে চিকেন তান্দুরিটা একবার বাসায় রেডি করে দেখবেন, ভীষণ ভালো লাগবে খেতে। আর আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।